ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিন দোকানের থেকেও টেস্টি chicken fry. আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। chicken fry তৈরির জন্য ব্রয়লার মুরগি কেটে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে 1 কেজি থেকে কিছুটা কম আছে। পিসগুলো খুব বেশি ছোট বা বড় করিনি, এরকম মাঝারি সাইজের করে নিয়েছি। বড় সাইজের পিস করলে কাঁটা চামচ দিয়ে কিছুটা খুচিয়ে নিতে পারেন, যাতে মশলাগুলো চিকেনের ভেতর খুব ভালোভাবে যায়। কিছু মশলা দিয়ে মেরিনেট করে রাখবো। এজন্য দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটাও দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ, দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, উঁচু করে 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন, 1.5 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস ও লবণ দিচ্ছি 1 চা চামচ। যেহেতু সয়া সসে লবণ থাকে, এজন্য লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, প্রথমেই বেশি দেয়া যাবে না। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ চিকেনের সাথে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে চিকেনের প্রত্যেকটা টুকরাতে মশলা ভালোভাবে লাগে। লবণ সামান্য কম মনে হওয়ায় আর একটু লবণ দিয়ে আবারও মেখে নিচ্ছি। দেখুন কত ভালোভাবে প্রত্যেকটি টুকরার সাথে মশলা লেগেছে। এখন মেরিনেট করা মাংসগুলো রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রাখলেই হয়, বেশি সময়ের জন্য মেরিনেট করে রাখলে আরও ভালো হয়। আমি সকালে মশলা মেখে সারাদিনের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। মেরিনেট করা মাংসের সাথে এখন 1/4 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি, সাথে একটি ডিম ভেঙে দিচ্ছি। আবারও মেখে নিব। চাইলে এখানে সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। মেখে নিয়েছি, এখন ভেজে নিব। চুলায় পাত্র বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে মিডিয়াম হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটি একটি করে চিকেন ছেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন একটির গায়ে আরেকটি লেগে না যায়। চিকেন তেলে ছাড়ার সময় যাতে চিকেনের গায়ে সমানভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিং লেগে থাকে, এটাও খেয়াল রাখতে হবে। আমি ফাঁকা ফাঁকা করে 4-5টি দিয়ে দিয়েছি। নিচের পাশটা একটু ভাজা হলে উল্টিয়ে দিব, তা না হলে কোটিংটা নিচের দিকে চলে আসবে, উপরের দিকটা পাতলা হয়ে যাবে।
এখন তাপমাত্রা একটু কমিয়ে 3-4 মিনিটের মতো ভেজে নিব। তাপমাত্রা এ সময় বেশি থাকলে উপরে দ্রুত ভাজা হয়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখুন চারপাশেই কোটিংটা সমানভাবে হয়েছে। মোটামুটি 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন তুলে নিব। কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দ্বিতীয়বার আবার ভাজবো। এভাবে ভাজলে চিকেন খুব ভালোভাবে ভাজা হয়, ভেতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। ভেজে নেওয়া চিকেনগুলো রেস্টে দিয়ে আমি আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। আগের মতোই 4 মিনিটের মতো ভাজবো। তেলে দেওয়ার কিছুক্ষণ পর আগের মতোই উল্টিয়ে দিব। আর এদিকে উঠিয়ে রাখা চিকেনগুলো কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে দিব, যাতে পরবর্তীতে ভাজার সময় তেলটা ভিতরে গিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়। অন্যদিকে দ্বিতীয় ব্যাচ 4 মিনিট পর উঠিয়ে নিব এবং একইভাবে চামচ দিয়ে কিছুটা খুচিয়ে নিব। প্রথম ব্যাচের চিকেনগুলো দ্বিতীয়বার ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। আরও 4 মিনিটের মতো ভেজে নিব। এভাবে ভাজলে চিকেনগুলো পারফেক্টলি কুক হয়, কারণ মাঝখানে রেস্টে রাখার সময়ও গরম থাকার কারণে কুকিং প্রসেসটা চলতে থাকে। 4 মিনিট পর চিকেনগুলো তুলে নিচ্ছি। অর্থাৎ প্রথম 4 মিনিট, মাঝখানে কিছুক্ষণ রেস্ট, পরে আবারও 4 মিনিট ভেজেছি। দ্বিতীয় ব্যাচের উঠিয়ে রাখা চিকেনগুলো সেকেন্ড টাইম আমি 4 মিনিটের মতো ভাজবো। এভাবে একে একে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন ভেতরটা কত সুন্দর কুক হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।